আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. সুজি দিয়ে বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের পায়েস। এই পায়েস একবার খেলে এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে আর ছোট থেকে বৃদ্ধ সবার মন জয় করে নিতে পারবে। কিভাবে বাড়িতে থাকা সুজি দিয়ে পারফেক্ট পায়েস বানাতে হয় তার জন্য রেসিপিটি একদম শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। সুজির পায়েস তৈরি করার জন্য প্রথমে আমি এখানে হাফ লিটার দুধ একটু জাল করে নিব। এখানে কাঁচা দুধ ব্যবহার করা যাবে না, একটু জাল করে নিতে হবে। দেখুন, এভাবে করে একটু উতলে নিলেই হবে। এরপর কড়াইতে 2 চা চামচ ঘি দিয়ে দিব। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে ওই পর্যায়ে কিছু কাজু বাদাম দিয়ে দিব। কাজু বাদামটাকে খুব ভালোভাবে ঘিয়ের সঙ্গে ভেজে নিব। মিনিট খানেক মতো নেড়েচেড়ে নেওয়ার পর কিছু কিশমিশ দিয়ে দিব। এই কিশমিশগুলো খুব ভালোভাবে কাজুর সাথে ভেজে নিব। এরপর তুলে নিব। অবশিষ্ট ঘিয়ের মধ্যে আমি হাফ কাপ সুজি দিয়ে দিব। সুজিটাকে ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। খুব বেশি লালচে করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভাজলেই হবে। এরই ফাঁকে হাফ কাপ চিনি এবং 2টি এলাচের ভিতরে যে বীজটা থাকে সেটি বের করে চিনির সঙ্গে দিয়ে দিব এবং গ্রাইন্ডারে একটু গুঁড়া করে নিব। এরপর সেই ভেজে রাখা সুজির মধ্যে জাল করে রাখা দুধটা দিয়ে দিব এবং সঙ্গে সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তা না হলে সুজি দলা পাকিয়ে যাবে। সুজিটা যখন ভালোভাবে দুধের সঙ্গে মিশে যাবে ওই পর্যায়ে গুঁড়া করে রাখা চিনি এবং এলাচটা দিয়ে দিব এবং সুজির সাথে মিশিয়ে নিব। এরপর কিছু সময় ফুটিয়ে নিব। মিষ্টিটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। সামান্য একটু লবণ দিয়ে দিব। মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স থাকে। এরপর স্বাদটাকে আরও একটু বাড়ানোর জন্য 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিব এবং সঙ্গে সঙ্গে মিশিয়ে নিব। এটি সঙ্গে সঙ্গে না মিশিয়ে নিলে দলা পাকিয়ে যাবে। এরপর ভেজে রাখা কাজু এবং কিশমিশ দিয়ে দিব এবং সব কিছুর সঙ্গে মিশিয়ে নিব। এটিকে খুব বেশি ঘন করে ফেলা যাবে না, এইরকম পাতলা অবস্থায় চুলা বন্ধ করে দিতে হবে। এটি ঠান্ডা হলেও এরকম পাতলা থাকবে, শক্ত হয়ে গেলে তো বরফি হয়ে যাবে।
দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পরেও এই রকম থাকবে। এভাবে রান্না করে রুটি পরোটা দিয়ে খেয়ে দেখবেন এত মজা লাগে যে একবার খেলে এর স্বাদ সারা জীবন মনে থাকবে। আশা করছি আমার এই সুজির সুস্বাদু পায়েস রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।